ওইভাবে ঠিক মানে ওনার সব সংলাপই একজন বড় শিল্পী তো তিনি যিনি সাধারণ একটি সংলাপও খুব ভালোভাবে বলতে পারেন একটা মার সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে কিন্তু যারা সাধারণ কথোপকথন সাধারণ সংলাপ চয়ন সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় সেটাই উত্তম আমাদের একটু দাঁড়িয়ে আমাদের মহানায়কের প্রতি আমাদের সম্মান আমাদের শ্রদ্ধা আমাদের ভালোবাসা এবং একটা একটা করতালি চাইছি মান্য বন্ধুরা রবীন্দ্রনাথ যেমন বলবেন এ কথা ঠিক তেমন তুলি করবেন অন্ধকারের উৎস হতে উৎসাহিত আলো সেই তো তোমার আলো সকলে দ্বন্দ্ব বিরোধ আছে জাগ্রত যে ভালো খেল তো তোমার ভালো এই ভালোবেসটুকু আমরা এই আলোটুকু নিয়ে পৌঁছে দেবো আমরা সকলকে অনেক অনেক ধন্যবাদ এমন একটি সুন্দর মুহূর্তে আপনারা সাক্ষী হচ্ছেন আজকের সন্ধ্যা এটা একটা অসম্ভব স্মৃতি জড়িত একটি সন্ধ্যা যে মানুষটিকে এত ভালোবাসি আমি না আমার আগের জেনারেশন মা জেতিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে যেদিন উনি চলে গেছেন সেই দিনটাও যথেষ্ট আমাদের স্মৃতিতে আছে এবং তার তার সিনেমার গানগুলো তো এখনো পর্যন্ত পুরনো হবার না সব মিলিয়ে খুব ভালো লাগে থ্যাংক ইউ উত্তম মঞ্চে যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চে আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায় কিন্তু এই অনুষ্ঠানটির মাহাত্ম একেবারে আলাদা এবং লক্ষ্য করতে দেখবেন যে আমি আমি তো এই কমিটির মেম্বার আমাদের কিন্তু অনেক আগে হাউস খুলবে সকলে চাই যে এই অনুষ্ঠানে থাকে এবং সবচেয়ে বড় কথা যেটা যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে করে যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করি যেটা মনে করে আর উত্তম কুমার সম্পর্কে বলতে গেলে তো আমাদের পুরো যৌবনটা জুড়ে উত্তম কুমার সত্যি বলতে কি একটা কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কী করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখতে বসে পড়েন দেখতে পারেন না এই ক্ষমতা বোধ আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জুটে নিয়ে এটা ওনার এই যেই সকলের অসম্ভব একটা ভালোবাসার ভালো লাগার জায়গা তৈরি করে অথচ আমি কাল খুব মন দিয়ে ওনার মুখটা দেখছিলাম ওনার মুখের কোন পোশেনটা খুব সুন্দর সেইভাবে খুঁটিয়ে দেখলে কোনো প্রশ্নটি বিরাট কিছু সুন্দর তা না একমাত্র হাসিটা বাদ দিয়ে কিন্তু সব মিলিয়ে এত সুন্দর মানুষ খুব কম আর অভিনয়ের কথা বললে যেটা বলতে হয় সেটা হলো একটা তো নিজস্ব স্টাইল ছিল কিন্তু উনি স্টাইলটা ভাঙতেও একেবারে ভীষণ পারদর্শী এমন এমন অভিনয় করেছেন যাতে সেখানে উত্তম কুমারকে আমরা পাই না সেই চরিত্রটাকে পাই এটাই কিন্তু ওনার সবচেয়ে বড় দিক এবং আমরা যারা এই ধরনের কাজগুলো করি আমরা বুঝতে পারি কাজটা কতটা শক্ত নিজের ম্যানারিজম থেকে বেরিয়ে এসে এই জিনিস শুরু করা উত্তম কুমার বেঁচে থাকবেন যতদিন বাঙালি থাকবে উত্তম কুমার থাকবে দারুণ এক্সপিরিয়েন্স আমার কাছে উত্তম কুমারের পঁয়তাল্লিশতম তিরোধন দিবসে আমাদের অনুষ্ঠান উত্তমগঞ্জে করে আমি জাস্ট বেরিয়েছি পঁয়তাল্লিশশো বছর কেটে গেল উত্তম কুমার আমাদের মধ্যে নেই কিন্তু কখনোই তা মনে হয় না বরঞ্চ এক লক্ষবার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মধ্যে আছেন তার গান বিশেষত তার অভিনয় এবং তার পার্সোনালিটি বাংলা টলিউড টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন উত্তম কুমার এবং আমার মনে হয় ওই স্তম্ভ কোনো অর্গেন্টে হয় না আমি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তো পেয়েছি আগে কিন্তু উত্তম কুমার মহানায়ক অ্যাওয়ার্ডও পেয়েছি মমতার কাছ থেকে এগুলো চাইতে বড় কথা হচ্ছে যে আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিত লাগছে নিজেকে এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত বলছি যে আমার জীবনের এই আমার ফিল্ম জগতে আসা ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য মানে আমার এখানে আসার কথাই ছিল না আমি আই নেভার থট অফ ইন আমি ইন্ট্রোডিউস বল আমার গান বাজদার বাড়ি গান টান করতাম তার মাও গায়ে গায়িকা ছিলেন ফিল্ম জগতে আসবো তবে কখনো ভাবিনি কিন্তু এই গানের সূত্র ধরেই ভূপেন হাজারিকা আমাকে এই জগতে এনে ফেললেন ওখানে আমাকে নিয়ে এসে একটা শুটিং দেখাতে নিয়ে গেছিলেন আমাকে বলেছিলেন শুটিং দেবে দেখবে কোনোদিন দেখে চলো না দেখি নিজের আমি গেলাম এখানে অনেক ডিরেক্টররা ছিলেন তারা আমাকে এই ডাকছে তুমি তো আমার ছবি করো এই বলছে তুমি আমার ছবি করো আর আমি বাড়িতে কাউকে কিছু না বলে হ্যাঁ হ্যাঁ করবো হ্যাঁ করব সবাইকে এরকম বলে টলে দিয়ে আসার পরে ফাইনালি আমাকে সুখেন দাস ডাকলেন এই ছবির জন্য সেটাও নাকি আমার চোখ দেখে চোখ দেখে ওদের এত ভালো লাগলো যেটা অন্ধ মেয়ে রয়েছিল ছবিটা শুনায়নি ছবিটার নাম ছিল গান্ধারী পরে ওটার নাম পাল্টে শুনায়নি হলো আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুণে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে মানে এটা একটা বড়ো অ্যাচিভমেন্ট বড়ো অ্যাচিভমেন্টের থেকেও বড়ো যদি কিছু থাকে আমার পা রাখায় এই জগতে ওনার হাত ধরেই অসম্ভব ভালো লাগছে উত্তম কুমার উত্তম কুমারকে নিয়ে একটি মহানব উত্তম কুমারকে নিয়ে এত বড় একটি অনুষ্ঠান টোয়েন্টি ফোর জুলাই মানে খুব কম মানুষের খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয় তো তার মধ্যে মহানব উত্তম কুমার একজন আমার অসম্ভব ভালো লাগছে আমি জাস্ট পারফর্ম করে নামলাম মানে আমি সামনে গাইছি পেছনে তার ভিডিওসগুলো চলছে এটা আমার কাছে অনেক বড় পাওয়া প্রত্যেক বছরের মতো এবছরও হাউসফুল আর এত দর্শকের সামনে গান গাইতে এবং তারা প্রত্যেকে গাইছে মানে এই গানগুলো তারা রিলেট করতে পারছে এতটাই তাদের কাছে অসম্ভব ভালো লাগছে এখানে এসে তন্ময়টাকে অনেক ধন্যবাদ এবং প্রত্যেক বছর যেন এইভাবেই এই অনুষ্ঠানটা হয় এবং প্রত্যেক বছর যেন হাউসফুল হয় এবং আমি এবং আমরা সবাই আসতে পারি তাকে স্মরণ করে তার গান কিছু তাকে যদি শোনাতে পারি এটা আমার কাছে অনেক বড়ো ভাগ্যের সম্মাননা আমরা পৌঁছে দিচ্ছি তার হাতে এবং পৌঁছে যিনি দিচ্ছেন